বর্ধমান জেলা পুলিশের তৎপরতায় গ্রেপ্তার আন্তঃরাজ্য গরু পাচার চক্রের ৮ অভিযুক্ত। এই চক্রের বিরুদ্ধে পুলিশকে লক্ষ্য করে ইট মারার অভিযোগ রয়েছে। আজ তোলা হবে কালনা মহকুমা আদালতে। পূর্ব বর্ধমানের কালনা শহরে গত অক্টোবর মাসের ২০ তারিখে রাতের অন্ধকারে একটি গরু পিকআপ ভ্যানে করে তুলে নিয়ে যাওয়ার সময় কর্তব্যরত সিভিক ভলেন্টিয়ারের নজরে আসে। সেই সঙ্গেই খবর থানাতে জানায় এবং থানার অফিসার ফোর্স ওই গাড়িটিকে ধাওয়া করে। পুলিশ তদন্তে নামে গতরাতে গোপন সূত্রে খবর পেয়ে গরুচোরদের গ্রেপ্তার করে। এই অভিযানে আন্তঃরাজ্য গরুচোর যারা হরিয়ানা থেকে রাজ্যের বিভিন্ন থানা এলাকায় গরু চুরি করে এমন ৮ জন হরিয়ানার বাসিন্দাকে কালনা থানা গ্রেপ্তার করে বৈদ্যপুর গ্যারেজ মোড় থেকে। আজ তোলা হবে কালনা আদালতে।
ওদিকে একজন যাও।
একসাথে হচ্ছে না।
না, এদিকে যাও, খোলো। না, খোলো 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 ওখানে।
মাথা নামিয়ে আয়। কি আর না, ওখানে চল না।
ও থাক, আবার একদম যখন যাবে তখন।
এটা ভালো লোক না?
ওই জন্য বলছি।
হ্যাঁ, দেখো।
এই হচ্ছে মাস্টার মাইন্ড।